Assalamualaikum Everyone and good morning. আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার রিজনটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং আমার সাথেই থাকবেন। এখানে অনেক সকাল, এখন আমি ঘুম থেকে উঠেছি অলমোস্ট 6টার দিকে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিওটা মেক করলাম আর কি। তো আমি এখানে সারা বাসা সবাই ঘুমেছিল ওই টাইমে আমি একা একা ভিডিও করছিলাম আকাশের, তারপর বাইরের দিকটা। তো যাই হোক, আজকে আমি একটা জায়গায় বেড়াতে যাব, সেই জন্য আমি আগের দিন রাত্রে এই চুলটাকে সেটিং করে নিয়েছিলাম। ক্রিম্পিং করা শেষ, আসলে সকালে এতটা টাইম পাবো না সেই জন্যই। তো এখানে আমি রেখে দিয়েছি আমি কি পরে যাব এবং আমার যা যা লাগবে সব কিছু। আমি সবসময় কনফিউজ থাকি আমি কোনটা নিব কোনটা না। দেখা যায় একটা প্ল্যান করি তারপর আরেকটা পরে ফেলি, এরকম আর কি। সেই জন্য সব কিছু ডাবল ডাবল করে বের করে রেখেছি। তো এইগুলো হচ্ছে সব আমার মেকআপের, তারপর মানে আউটফিটের জন্য যা যা পরবো, বেড়াতে যাওয়ার জন্য যা লাগে সব কিছু এখানে আছে। তো যাই হোক, আমি রেডি টেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম দুজন, আমি আর আমার হাজবেন্ড। তো আমরা কই যাচ্ছি সেটা আমি আস্তে আস্তে বলবো, এবং ফার্স্টে বলে রাখি এত লং ভিডিও আমি একসাথে আর কি দিব না, শর্ট শর্ট করে ভিডিওটা দিব। অবশ্যই আশা করি আপনারা দেখবেন, কারণ আপনাদের সময়েরও অনেক মূল্য আছে। যেহেতু আমাদের ভিডিওর জন্য আপনারা এত লং টাইম সময় নষ্ট যাতে আপনাদের না হয় আর কি, সেজন্যই আমি আমার ভিডিওগুলো শর্ট করে করে আমি মানে আপলোড করব। আশা করি ভিডিওগুলো দেখবেন এবং পছন্দ অবশ্যই করবেন। তো যাদের আমার ভিডিও ভালো লাগে না প্লিজ ইগনোর করবেন। আমি আজকে আসলে কিছুদিন থেকে আমি এমনিতেই ঘরে ফান করে বলতেছিলাম, আমার লাইফে তিনবারই আমি বাস জার্নি করছি এই নিয়ে। এইটা ছিল আমার 3 নাম্বার বারের মতন আর কি বাস জার্নি। তো আমার খুব ইচ্ছে ছিল যে এসে যদি একটু একটু কোথাও মানে বাসে ঘুরতে যেতে পারতাম। তো জানি না, আল্লাহ মনের ইচ্ছা পূরণ করে দিয়েছেন। জানি না কার কেমন লাগে। আমি আসলে বাস অনেক ভয় পাই। লাস্ট এপ্রিলের দিকে আমরা মানে ওই টাইমটাতে অনেক শখ করে আমার ফ্যামিলি আমরা সবাই মিলে বাসে ঢাকায় গিয়েছিলাম। তো আমাদের ফার্স্ট জার্নিটা ছিল যশোরে যাওয়া, যশোরের উদ্দেশ্যে যাওয়া আর কি, যদিও ঢাকা হয়ে যাওয়া হয়েছে। তারপর সেকেন্ড বার ঢাকা গেছিলাম, আর এখন আবার যাচ্ছি একটা গন্তব্যে। কই যাচ্ছি সেটা তো অবশ্যই আপনারা জানতে পারবেন। তো আমি বসে আছি অটোতে, অটো রিক্সা আর কি। অটো রিক্সাতে আমার হাজব্যান্ড এখানে একটা কাজের জন্য গেছেন। ওনার অপেক্ষা করতে করতে আমি আরও ভিডিও মেক করলাম। তারপর অবশেষে উনি চলে আসলেন। উনি আসার পরে আমাদের রিক্সাটা ছাড়া হলো এবং আমরা বাস স্ট্যান্ডের দিকে রওনা হলাম।
আমি এখানে শর্ট কিছু রিলসের জন্য, তারপর এমনিতেই আমরা দুজন এরকম একা তেমন একটা বের হই না, তাও রিক্সায় আর কি। আর সবসময় আমার হাজব্যান্ডের বাইক দিয়েই আমরা ঘোরাফেরা করি এবং সাথে যদি দূরে কোথাও যাই তাহলে গাড়ি দিয়েই যাই। আর এটা আমাদের এক ধরনের ইচ্ছে পূরণ ছিল যে সবসময় তো গাড়িতে যাওয়া হয়, তো এবার একটু অন্যরকম কিছু হোক, তো সেই জন্যই আসলে যাওয়া। তো দেখতে দেখতে আসলে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ড সম্পর্কে, বাস সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই। যদিও আমার হাজব্যান্ড অনেকবার ঢাকা, তারপর অন্যান্য জায়গাতেও গেছেন, ওনার অনেক অভিজ্ঞতা আছে, বাট আমার নাই। বিজনেসের জন্য, মানে আমাদের যেহেতু বিজনেস আছে আর কি, আমাদের একটা কাপড়ের শপ আছে, সেই জন্য অনেকবারই শপিংয়ের জন্য ঢাকা যাওয়া লাগে। তো প্রায় সময় গাড়িতে বা বাসে ওনার যাওয়া হয় আর কি। তো যাই হোক, অবশেষে আমরা আমাদের বাসে যাওয়ার সাথে সাথেই বাস পেয়ে গেলাম। এটা হচ্ছে হবিগঞ্জ বাস, যেটা বলে হবিগঞ্জ টু সিলেট, হবিগঞ্জ সিলেট টু ঢাকা, যেই বাসটা আর কি ওইটা। তো উঠে গেলাম এবং এইখানে একটা কার্ড দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের ইনভিটেশন কার্ড। আর এই কার্ডের জন্যই আসলে আমাদের সিলেটে যাওয়ার উদ্দেশ্য। তো আমরা সিলেটে যাচ্ছি একটু আমাদের কাজে, কাজ বলতে আমাদের একটা ইনভিটেশন ছিল, একটা দাওয়াতই ছিল। যেহেতু কালকে অনেক স্পেশাল একটা দিন ছিল, সেই জন্যই আসলে আমাদের দাওয়াত, আমাদের ফ্যামিলির দাওয়াত ছিল। আর এই দাওয়াতটা মেইনলি পেয়েছি আমার শ্বশুরের কারণে। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন, উনি দুনিয়াতে নেই, সবাই দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, আমার ফ্যামিলির জন্য। তো যাই হোক, দেখতে দেখতে বাস ছেড়ে দিয়েছে। আর আমার এমনিতেই আমি vlog video করি আর না করি, আমি আসলে সবসময়ই ভিডিও করি, আমার ভালো লাগে যায় না এই জন্য। অনেক সময় দেখা যায় ফোনে ভিডিও আছে, তারপরও আমি সেইগুলো আর এডিট টেডিট করিনি, কিন্তু ফোনে রয়ে গেছে আর কি এরকম। তো আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভালো লাগাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাসে আসলে আমি জানি না কিভাবে সময়টা কেটে গেছে, আমার অনেক ভালো লাগছিল। আর গাড়ি বলতে মানে বাসটা যাবার টাইমে এত মানে স্মুথলি খুবই ভালোভাবেই গাড়িটা মানে ড্রাইভ হয়েছিল যদিও, কিন্তু আসার সময় আমার মানে জানটা বের হয়ে গেছে এইরকম অবস্থা। কারণ হচ্ছে আসার টাইমে অনেক কষ্ট হয়েছে, ওই টাইমটা আমরা কোনো কিছু পাইতেছিলামও না। একবার ভাবছিলাম বাসে আসবো না, কিন্তু বাস ছাড়া কোনো উপায়ও ছিল না, অনেক লেট হয়ে গেছিলো। আমরা যে প্রোগ্রামে গেছি প্রোগ্রামটাও শেষ হইতে হইতে। তো যাই হোক, আমরা এখানে শেরপুর এসে দাঁড়াই। শেরপুরে আসার পরে এখানে অনেকক্ষণই মানে 10-15 মিনিটের মতন মনে হয় একটা বিরতি থাকে।
বাসের। তো এখানে বসে আমি অপেক্ষা করছিলাম, কোনো খাবারও পাচ্ছিলাম না, জাস্ট একটা চিপস নিয়েছিলাম, চিপসের ভিডিওটাও আপনারা দেখছেন। তো এই পর্যন্ত ছিল আসলে আমার এই ব্লগের ভিডিওটা। আমি চিপসের ভিডিও করছি, তারপর চিপস নিয়ে একটা ব্লগ আছে আমার, অনেক খারাপ লাগা থেকে আসলে এটা শেয়ার করেছিলাম। আশা করি সেই ব্লগটা আপনারা দেখেছেন। আর এই ব্লগটা অল্প অল্প করে শর্টভাবে আর কি আপনাদের মাধ্যমে আমি শেয়ার করব। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন আমার youtube চ্যানেলটা এবং আমার পেজটাকে ফলো, লাইক দিয়ে রাখবেন। আমরা কই গেছিলাম, কেন গেছিলাম এবং সেখানে গিয়ে কী কী ঘটেছে আমাদের সাথে সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা আশা করি আপনারা অবশ্যই পছন্দ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।